বাঁকুড়া জেলাজুড়ে ঝড় বৃষ্টি, স্বস্তি পেল বাঁকুড়াবাসী। হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে কয়েকদিনের তীব্র গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হলো বাঁকুড়া শহর ও জেলার বিভিন্ন প্রান্তে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে আকাশে মেঘ জমতে শুরু করে। বিকাল থেকে প্রবল ঝড়ের সঙ্গে শুরু হয় বৃষ্টি। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ কোথাও হুল বৃষ্টির তীব্রতা ছিল অনেকটাই। বিভিন্ন জায়গায় দেখা গেল রাস্তার ওপরে পড়ে রয়েছে গাছ। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার আশঙ্কা। বাঁকুড়া, বিষ্ণুপুর, ছাতনা, সোনামুখী, ইন্দাস সহ একাধিক ব্লকে এই ঝড় বৃষ্টির খবর মিলেছে। কিছু এলাকায় গাছ পড়ে যাওয়ার খবর এসেছে, যদিও এখনো পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। হঠাৎ এই বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই নেমে যায়। গরমে হাঁসফাঁস করা মানুষ কিছুটা হলেও স্বস্তি পেলেন। চাষিদের মুখ ফের হাসি, কারণ এই বৃষ্টিতে গরমে শুকিয়ে যাওয়া জমিতে আবার প্রাণ ফিরে আসবে বলে মনে করছেন তারা। আবহাওয়া দপ্তরের মতে আগামী কয়েকদিন এমন আবহাওয়া চলতে
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।